Hey, hello everyone, welcome to our another vlog. দুজন স্পেশাল গেস্টদের জন্য আগামীকালকে আমাদের বাসায় ছোট পরিসরে একটা দাওয়াত হোস্ট করেছি। তো দাওয়াতের আগের দিন কিভাবে সব কিছু প্রিপারেশন করে নেই সেটার উপরেই থাকছে আজকের ব্লগটা। দাওয়াতের আগের দিন কিছু কাজ করে এগিয়ে রাখলে কিন্তু দাওয়াতের দিন হ্যাসেলটা খুবই কম হয় আর সব কিছু টাইমলি করাও যায়। তো যার জন্য ভাবলাম আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। দাওয়াতের আগের দিন সকালবেলা আমি এখানে কিছু পিঠা বানানোর জন্য বসে গেলাম। যেহেতু অলরেডি শীত পড়ে গেছে, তো এই শীতের দিনে একটু পিঠা পুলি না হলে কিন্তু দাওয়াতটা ঠিক একটা জমে ওঠে না। তো আমি আসলে সেরকম কোনো পিঠা বানাতে পারি না। বাড়িতে বসে মার কাছে শুধুমাত্র এই পিঠাটাই বানানো শিখেছিলাম, কারণ এই পিঠাটা বানানো খুবই সহজ, যে কেউ চাইলে কিন্তু এই পিঠাটা বাসায় বানাতে পারবে। আর এই পিঠাগুলি আমি সার্ভ করব বিকেলবেলা দুধ চায়ের সাথে, মানে চায়ের সাথে টা হলে ব্যাপারটা কিন্তু একদম জমে ক্ষীর। তো যাই হোক, এই পিঠাগুলো আগে থেকে বানিয়ে নিচ্ছি, কারণ যেদিন আমি দাওয়াতটা প্ল্যান করেছি ওই দিন আমার হাতে তেমন একটা সময় থাকবে না। আর সত্যি কথা বলতে তাড়াহুড়োর কাজ একদম ভালো হয় না, আর আমি একদমই পছন্দ করি না। তো আমি হাতে সময় রেখেই সব কাজ করার চেষ্টা করি, বিশেষ করে আমার বাসায় যদি কেউ দাওয়াত খেতে আসে। এখন আপনাদের সাথে এই ফুল পিঠা বানানোর ডোটা কিভাবে বানিয়েছি সেটা একটু বলে দিই। এখানে আমি একটা ডিম, তারপর হচ্ছে লিকুইড দুধ, 1 কাপের মতো ময়দা নিয়েছি আর হাফ কাপের মতো নিয়েছি চালের গুঁড়া, আর হচ্ছে স্বাদ মতো চিনি। এক এক বাসায় আসলে এক এক রকম চিনি খাওয়া হয়, তো আমরা চিনিটা মিডিয়ামের মধ্যে রেখেছি। তো আমি যার জন্য বেশি একটা চিনি দেইনি, চাচ্ছিলাম মিষ্টিটা যাতে একটু কম হয়। আর মিষ্টি কম হলে না এই পিঠা অনেকগুলো করে খাওয়া যায়, আর এত পরিমাণে ক্রিস্পি হয়। আর এই পিঠা কিন্তু আপনি চাইলে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর একটা কথা, এখানে আবার কেউ কড়াই নিয়ে কোনো ধরনের কমেন্ট করতে আসবেন না, কারণ আমার কিন্তু সাদা কড়াই আছে, ফ্রাই প্যান আছে, সবই আছে, কিন্তু এই পিঠাটা এরকম কালো যে লোহার কড়াইগুলো সবার বাসায় কম বেশি থাকে, ওই কড়াইতে হচ্ছে ভালো হয়, কারণ পিঠাটা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো যার জন্য আমি এই লোহার কড়াইটাতে আজকে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে প্রায় এক ঝুড়ির মতো পিঠা হয়েছে, মনে হচ্ছিল যেন ঝুড়ি ভরা ফুল। তো যার জন্য কিন্তু এই পিঠার নাম ফুল পিঠা। মাত্র 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। যেহেতু সকালে পিঠা বানানো শুরু করেছি, তো পিঠা বানাতে বানাতে প্রায় 11টার মতো বেজে গেছে। এর মধ্যে নেইবারদের বাসা থেকে আমাদের জন্য খাবার পাঠানো হলো। তো আন্টি নিজে এসে এই খাবারগুলো আমাদেরকে দিয়ে গেছে। ওনারা আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। তো উনি এসে আমাকে বলছিল যে মামুনি আজকে রান্না করতে হবে না, আন্টির রান্না খাও। তো আমি আসলে একদম সারপ্রাইজড হয়ে গিয়েছি, কারণ আমার কোনো ধরনের প্ল্যান ছিল না আজকে রান্না বান্না করার। যেহেতু আগামীকালকে দাওয়াত হোস্ট করব আগেই বলেছি, তো আজকে ভাবছিলাম যে শর্টকাটে কিছু একটা করব।
তো যাই হোক, এখানে গরুর মাংস, তারপর হচ্ছে মোরগ পোলাও, জালি কাবাব, সালাদ সব কিছু নিয়ে এসেছে। একদম ট্রে ভরা খাবার ছিল। আর খাবারগুলো দেখতে যতটা লোভনীয় ছিল, খেতে তার থেকে বেশি ফ্লেভারফুল ছিল। আর বিশেষ করে ফ্রাইডেতে এরকম খাবার পেলে আর কি লাগে। তো যাই হোক, এরপর দুজন মিলে মজা করে খাবার দাবার খেলাম। আর আমার পিঠাগুলো এদিকে ঠান্ডাও হয়েছে, তো ভাবলাম এটাকে খুব সুন্দরভাবে একটা বয়ামে করে উঠিয়ে রাখি। এরপরে চলে আসলাম সব থেকে বিরক্তিকর একটা কাজ করতে, আর সেটা হচ্ছে এই পেঁয়াজগুলোর খোসা ছাড়ানো আর এই পেঁয়াজটা কুচি করা। আমার মনে হয় সব থেকে কঠিন কাজ আমার কাছে এটাই মনে হয়। আর তারপরে এই যে শসা, টমেটো এগুলো নিয়ে আসা হয়েছিল, কিছু পটল, এগুলো না রৌদ্রের আলোতে এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যে কাঁচাই খেয়ে ফেলি। তো ভাবলাম এগুলো একটু ঠিকঠাক করে রাখি। আর আমি যেহেতু এখনও মুরগি কাটা শিখতে পারিনি, তো আমার হেল্পিং হ্যান্ড এসে সকালবেলা আমাকে একটা মুরগি কেটে দিয়ে গেছে, ওটা আমি হচ্ছে বক্সে করে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এরপরে রান্নাঘরের সিঙ্কে যেগুলো ছিল ওগুলো একটু ধোয়াধুয়ি করে এখানে রাখলাম। আন্টিদের বাসা থেকে যে ডিশগুলোতে খাবারগুলো দিয়ে গিয়েছিল ওগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে এখানে পানি ঝরাতে দিলাম। আর এরপরে আর কোনো কাজ করিনি। সন্ধ্যার দিকে গিয়েছিলাম একটু গ্রোসারি শপিং করতে, কারণ দাওয়াতের আগের দিন দেখা যায় অনেক কিছুই বাসায় থাকে না, বিশেষ করে প্যাকেট মশলাগুলো। তো এখানে ভালো খাসির মাংস পাওয়া গিয়েছিল, যার জন্য 1 কেজি খাসির মাংস নিয়ে এসেছি। আর এই টুকটাক মশলাগুলো শেষ হয়ে গিয়েছিল। আর নিয়ে এসেছিলাম একটা কোক আর হচ্ছে সয়াবিন তেল। বাজার কিন্তু আগেই করেছি, তারপরও কিভাবে যেন এই জিনিসগুলো লিস্ট থেকে বাদ পড়েছে, তো ভাবলাম আজকে সন্ধ্যাবেলায় নিয়ে আসি। আর নিয়ে এসেছি আমার পছন্দের কিছু ফুল। আমার ফুল দিয়ে বাসা সাজাতে খুব ভালো লাগে, বিশেষ করে গেস্টরা আসার আগে। তো এই টাইমটাতে আমি বাসায় একাই ছিলাম, কারণ আমার হাজব্যান্ডের আজকে আবার রাতে ডিনার পার্টি আছে অফিসের, তো যার জন্য সে ওখানে গিয়েছে অ্যাটেন্ড করার জন্য। তো ভাবলাম একা একা বসে থেকে কি করব, যে ডিশগুলোতে আমি কালকে খাবারটা সার্ভ করব ওগুলো নামিয়ে একটু ক্লিন করে রাখি। আর দেখা যায় শীতের দিন, রাতটা এত বড়, অনেক কাজ করে কিন্তু এগিয়ে রাখা যায়। আর আগামীকালকে কি কি আইটেম রান্না করব, সারাদিন কিভাবে কাটলো, সব কিছুর উপরে আমি আলাদা একটা ব্লগ বানাবো। এই ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, যে ফুলগুলো কিনে এনেছিলাম ওগুলো একটু কাটিং করে এখানে এভাবে সাজিয়েছি, দেখতে কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আর টিভির সামনে দুইটা নতুন বোতলের মধ্যে হচ্ছে আমি এভাবেই ফুল দিয়ে সাজালাম। তো যাই হোক, নেক্সট হচ্ছে দাওয়াতের ব্লগটা দেখার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চাইলে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.